এবার ঠেকলাম শো, একটা হাঁসের বাচ্চা, একটা হাঁসের বাচ্চা হয়েছে। এই যে এই যে খালি কাগজ, টাকা টাকা তুই দিলাম, কাগজ আগে সাদা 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 সাদা। এবার করলাম গেল, ওটা হলো। হ্যাঁ, এবার করলাম। ওইটা কি? এটা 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 কয়টা আছে? একটাই আছে। কয়টা হেনে? এরপর দিলাম। তাহলে ব্যাগটি ওইটা হলে খেলা ভালো হবা।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা এলাকার সুন্দর একটি ঐতিহ্যবাহী মেলা মুরাগাছা মেলা। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। হিন্দু সম্প্রদায়ের এই মেলাটি হলেও জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে এই অঞ্চলের মানুষ স্বতঃস্ফূর্তভাবে মেলাতে অংশগ্রহণ করে থাকেন। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা যাচ্ছি মুরাগাছা মেলায়। প্রিয় বন্ধুরা, এই মেলাটি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী মেলা।
প্রিয় বন্ধুরা, এখন আমরা মুরাগাছা মেলার নিকটে চলে আসলাম। দেখুন এখানে উৎসবমুখর পরিবেশ, বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের মানুষদের দেখা যাচ্ছে। মেলা মানেই আনন্দ। প্রিয় বন্ধুরা, মেলা শিশুদের মেধা বিকাশে খুবই সহায়ক। এই মেলাতে বড়দের পাশাপাশি শিশুদের উপস্থিতি দেখতে পাচ্ছি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এখন আমরা মেলার মূল গেটে চলে আসলাম। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই সুন্দর মেলাটি দেখতে পেয়ে খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। এই মেলাতে দেখতে পাচ্ছি কালো জিরা, মেথি, ধনিয়া এবং হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এই মুরাগাছা মেলায় আছে তিনটি দৃষ্টিনন্দন বট বৃক্ষ, তার মধ্যে একটি সবচেয়ে বড় প্রিয় বন্ধুরা।
এটা কয়টা রে আমার? হ্যাঁ বাবু, এই যে এটা আর এটা মিলা চল্লিশটা দি। হ্যাঁ,
অনেক পুরনো এই বট গাছ, আর এই বট গাছের দাড়ি দেখুন ঝুলে আছে। এখানে একটি মন্দির রয়েছে, হিন্দু সম্প্রদায়ের ভক্তগণ এখানে অর্চনা করে থাকেন।
এবার ঠ্যাং দিলাম তো একটা হাঁসের বাচ্চা, একটা হাঁসের বাচ্চা হয়েছে। এই যে, এই যে খালি কাগজ, টাকা, টাকা তুই দিলাম, কাগজ হয়ে গেছে। এবার করলাম, কাগজ হয়ে গেছে। এই দিলাম, হ্যাঁ, সাদা সাদা সাদা, হ্যাঁ সাদা। এবার করলাম।
কি হলো? ওটা হলো। হ্যাঁ, এটা করলাম। ওটা কি? এটা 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 কয়টা আছে? একটাই আছে। কয়টা হেনে? এরপর দিলাম। তাহলে ব্যাগকে ওইটা হলে খেলা ভালো হবা। যাও।
প্রিয় বন্ধুরা, এই মেলাতে মাছ উঠেছে, অর্থাৎ বড় বড় মাছ পাওয়া যায়। দেশের দূর দূরান্ত থেকে এখানে মাছের আমদানি হয় এবং অনেক ক্রেতাগণ এখান থেকে মাছ কিনে নিয়ে যান। এই মেলাতে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। এছাড়াও খাসির মাংসও পাওয়া যায় এই মেলাতে। সিরাজগঞ্জের বিখ্যাত সলপের ঘোল পাওয়া যায় এখানে। গরমের ফল তরমুজ পাওয়া যায় এখানে। প্রিয় বন্ধুরা, দেখুন সলপের সেই বিখ্যাত ঘোল, অসাধারণ। প্রিয় বন্ধুরা, এই মেলাতে শিশুদের জন্য বিভিন্ন রাইড দেখতে পাচ্ছি। দেখুন অনেক আনন্দ করছে শিশুরা। তিন তিনটি বড় বট গাছের নিচেই এই মেলা, তাই এই মেলাটি গরমের দিন হলেও খুব শীতল, জায়গাটি খুব আরামদায়ক। প্রিয় বন্ধুরা, যে জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে, তাই এখন ধীরে ধীরে এই ঐতিহ্যবাহী মুরাগাছা মেলা থেকে বিদায় নেব। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।